নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে এডেনিয়াম গাছের প্রুনিং করার সঠিক পদ্ধতি আপনাদের দেখাবো, যে পদ্ধতি ফলো করলে এডেনিয়াম গাছে ফুলের সংখ্যা দু থেকে তিন গুণ অবধি বেড়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এডেনিয়াম গাছ থেকে প্রচুর ফুল পেতে চাইলে বছরে একবার করে এই গাছের প্রুনিং বা ডালপালার কাটাই ছাঁটাই অবশ্যই করতে হবে। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস খুবই আদর্শ সময় আমাদের বাড়িতে থাকা পুরাতন এডেনিয়াম গাছগুলোর ডালপালা কাটাই ছাঁটাই বা প্রুনিং করার। তার কারণ পুরো শীতকাল জুড়ে এই গাছ ডরমেন্সি বা শীত ঘুমে থাকে। এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে এই গাছ ডরমেন্সি বা শীত ঘুম থেকে বেরিয়ে আসে এবং নতুন করে গ্রোথ বা বৃদ্ধি চালু হয়। তো এই সময় গাছের প্রুনিং বা রিপটিং করলে প্রচুর নতুন ডালপালা বের হয়, সেই ক্ষেত্রে পরবর্তী সময় এই গাছ থেকে প্রচুর ফুল পাওয়া সম্ভব। এর জন্যে আমরা কাটার নয়তো কাঁচি নেব এবং সেটাকে ভালো করে স্যানিটাইজ করে নেব যাতে এর মধ্যে কোনো জীবাণু না থাকে। এরপর যদি প্রুনিং করার ব্যাপারে আসি, আমরা গত বছর এই গাছটাকে যেখান থেকে কেটেছিলাম এই বছর তার একটু ওপর থেকে এই গাছটাকে কাটবো। যেমন এই ডালটা দু বছর আগে আমি এখানে কেটেছিলাম, যার ফলে একটা ডাল থেকে দুখানা ডাল বের হয়েছিল। গত বছর এই দুখানা ডালকে আমি এই জায়গা থেকে কেটেছিলাম, যার ফলে এই দুখানা ডাল থেকে আরও দুটো করে ডাল মানে চারখানা ডাল বের হয়েছে। এই বছর এই চারখানা ডালকে কাটলে চার ইন্টু দুই আটখানা ডাল আমি এখানে পাবো। এইভাবে অতি সহজেই এডেনিয়াম গাছের ডালের সংখ্যা বাড়ানো যায়। যত বেশি ডালের সংখ্যা বাড়বে তত ফুলের সংখ্যা বাড়বে। তো এই পদ্ধতি ফলো করে যতগুলো এডেনিয়াম গাছের ডাল আছে এই প্রতিটা ডালকে আমরা প্রুনিং করব বা কেটে ফেলে দেব। গত বছর এখানে কেটেছিলাম, যার ফলে দুখানা ডাল বের হয়েছিল। এই বছর এই দুখানা ডালকে কাটলাম, তাহলে যদি আরও দুটো করে ডাল বের হয় তাহলে চারখানা ডাল হবে। এটা হচ্ছে সিম্পল এডেনিয়াম গাছের প্রুনিং করার টেকনিক। প্রত্যেক বছর একবার করে এই পদ্ধতি ফলো করে প্রুনিং করলে গাছে ডালের সংখ্যা বাড়তে থাকবে। তো এই পদ্ধতি ফলো করে এই গাছে বাকি যত ডাল আছে সেই ডালগুলোর প্রুনিং বা কাটাই ছাঁটাই করে নেব। তো এইভাবে এডেনিয়াম গাছের সব ডালের প্রুনিং বা কাটাই ছাঁটাই আমি করে নিয়েছি।
যে ডালগুলোকে আমরা কেটে দিলাম, এই ডালগুলোকে ফেলে না দিয়ে ঠিকঠাকভাবে কেটে যদি বালিতে বসানো যায় তাহলে নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো ডাল কাটার পর ডালগুলোকে ফেলবেন না, বালিতে বসিয়ে দেবেন। এরপর এই কাটা অংশগুলোতে অবশ্যই যে কোনো Fungicide বা ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়। এর জন্যে মোটা করে জলে Saaf Fungicide আমি গুলে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে এই কাটা অংশগুলোতে এই Saaf Fungicide আমি লাগিয়ে দেব। এর বদলে অন্য যে কোনো Fungicide আপনারা জলে গুলে লাগিয়ে দিতে পারেন। আর কোনো Fungicide না থাকলে হলুদকে জলে গুলে এই কাটা অংশগুলোতে এইভাবে লাগিয়ে দিতে পারেন। অবশ্যই Fungicide নয়তো হলুদ গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে হবে। তো যতগুলো কাটা অংশ ছিল এই সব কটা কাটা অংশতে Fungicide মোটা করে গুলে আমি লাগিয়ে দিয়েছি। এই প্রুনিং ছাড়া এই সময় গাছের শিকড় কাটাই ছাঁটাই করে টব পরিবর্তন বা রিপটিং করা যায়। এই গাছের প্রুনিং করার পর আগামী দশ থেকে বারো দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় আমাদের রেখে দিতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। দশ থেকে বারো দিন পর বা যখন এই গাছে নতুন ডালপালা বের হতে শুরু করবে তখন আমরা গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। অ্যাডেনিয়াম গাছের প্রুনিং করার কুড়ি দিন পর দেখুন প্রচুর নতুন ডালপালা বের হতে শুরু করেছে। যেখান থেকে আমরা কেটেছিলাম ওই জায়গাগুলো থেকে দেখুন দুটো বা তিনটে বা চারটে করে নতুন ডাল বের হচ্ছে। যত বেশি ডাল বের হবে পরবর্তী সময় তত বেশি ফুল আমরা অ্যাডেনিয়াম গাছ থেকে পাবো। গাছটাকে আমি এখন একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিয়েছি। তো এইভাবে বছরে একবার অ্যাডেনিয়াম গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করে প্রচুর নতুন ডালপালা আমরা পেতে পারি। সেই ক্ষেত্রে গাছ ঝোপালো হবে এবং ফুলের সংখ্যা বাড়বে। তো এই ছিল অ্যাডেনিয়াম গাছের প্রুনিং করার পদ্ধতি। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।